আমরা তো এই বিষয়ে জানি না যে এই বিষয়ে আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এই। এই ইউনিফর্ম করে পুলিশ কই?
একটু সাইড দেন।
আপনার এই ইয়ে আছে, এতে গুলি আছে। এর গুলিটাকে ফ্রি হলে
ঠিক আছে, এবার এই রুমে আরেকটা।
এবারে পাশের রুমে আসলে।
এই উল্টা করে কে? ওই, ঠিক আছে, ওকে। ঠিক আছে, ওকে। Close, close, close.
এগুলো দেন, এগুলো দেন না, এই, এগুলো দেন না।
এদিকে আসো, এদিকে আসো। এদিকে আসো, উপরে আসো।
কি অবস্থা হলো না আমাদের?
এই সোজা দাঁড়াও। টান দে তো দেখি।
এই, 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 মাঝখানে যাই, তার সামনে তাকাও।
এই মাথা উঁচু, মাথা উঁচু, মাথা উঁচু।
দেখা হয়েছে? হ্যাঁ? কি দেখা হয়েছে? কই?
যৌথ বাহিনী, ডিবি এবং বটিয়াঘাটা থানা পুলিশ মিলে আমরা বিশেষ তথ্যের ভিত্তিতে আমাদের ফারুকের খামারে এমন তথ্য আছে, সেই তথ্যের উপরে ভিত্তি করে আমরা অভিযান পরিচালনা করি। সেখানে আমরা প্রথমত তিনজনকে আমরা ওখানে হেফাজতে নেই এবং ওদের নাম হচ্ছে তুহিন, হাবিব, সুজন। আমরা তুহিনের কাছ থেকে দুইটা অস্ত্র পেয়েছি এবং সেখানে দেশীয় অস্ত্র ছিল। এরপর মদের বোতল আছে, আপনারা দেখেছেন। এরপর গান পাউডার কথিত কিছু আছে, আমাদের ধারণা করেছি যে কথিত গান পাউডার আছে। আমরা দেশীয়, আমরা কিছু টাকা পেয়েছি, মোবাইল সেট পেয়েছি। দেন আমাদের এই অভিযানে পর্যন্ত আছে এবং আমাদের মূলত তুহিন আরও একাধিক মামলার সে আসামি আছে এবং যে বিভিন্ন অরাজকতা তৈরি করে বেড়াচ্ছিল, আমাদের বটিয়াঘাটা দাপিয়ে বেড়াচ্ছিল, তো তার একটা পরিসমাপ্তি হয়তো আমাদের এই গ্যাংটা মোটামুটি আমরা খুব তাড়াতাড়ি হয়তো বা আমাদের নিয়ন্ত্রণে আসবে বলে আমরা আশা ব্যক্ত করছি। তো হয়তো আমরা এই অভিযানের মাধ্যমে আরও ওয়ারেন্টের মাধ্যমে আরও অনেক তথ্য পাবো। সেই তথ্যের আলোকে আমাদের এই অস্ত্র যেগুলো থাকবে, আমরা এই অস্ত্র অভিযান অব্যাহত রাখবো এবং বটিয়াঘাটাবাসীকে আমরা নিরাপত্তা দিতে আমরা সেই কার্যক্রম অব্যাহত রাখবো।
ধন্যবাদ সবাইকে।
একটা বিষয়
একটা বিষয় তথ্য আসে নাই, তবে জিজ্ঞাসাবাদ অব্যাহত থাকবে। এরপর আমরা নিশ্চিত হওয়া যাবে সে কোথা থেকে সংগ্রহ করেছে এবং এটা গান পাউডার কিনা তাও কেমিক্যাল রাসায়নিক টেস্টের মাধ্যমে নিশ্চিত হওয়া যাবে। এর আগ পর্যন্ত আমরা কনফার্ম না, সেহেতু এটা নিশ্চিত হয়ে বলা যাবে না যে এটা গান পাউডার।
আচ্ছা স্যার, কিন্তু মানে ধরেন হচ্ছে যে এরা কি
অস্থিরতা তৈরি করার জন্য দিছে এবং একটা ত্রাস সৃষ্টি করার জন্য মূলত এটা এবং নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য মূলত এলাকায় এই ধরনের কার্যক্রম পরিচালনা করেছে বলে আমাদের ধারণা।